বন্ধুরা সবাই কেমন আছো? sampar rannaghar সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো খিচুড়ি। কিভাবে বানাবো সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আজকে আমি সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি বানাবো। সরস্বতী পুজো সামনেই আসছে, এই সরস্বতী পুজোর খিচুড়ি কিভাবে বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার জন্য সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপি, গাজর, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আলু, পালং শাক আর ডাল নিয়েছি মুগের ডাল তিনশো গ্রাম, আর আলু চাল নিয়েছি এক কেজি। তেল দিয়ে দিলাম। এবার আমি সব সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ফুলকপিটা ভেজে নিচ্ছি, ফুলকপি ভেজে নিচ্ছি। প্রথমে ফুলকপিটা ভেজে নিচ্ছি, তারপরে একে একে সব সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দিচ্ছি। গাজর আর বিনস ভালো করে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে গাজর আর বিনসটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তুলে নেব। গাজর আর বিনসটা ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি কড়া থেকে। আলু দিয়ে দিচ্ছি, আলুটাকে ভেজে নিচ্ছি। এবার চালটা ধুয়ে নিচ্ছি। আমি আলু চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, দু থেকে তিনবার জলটা পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। আমি আলু চাল নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চালও নিতে পারেন। এটা গরম হয়ে গেছে, জল গরম করতে বসিয়েছিলাম হাঁড়িতে, জল গরম হয়ে গেছে, চালটা ধুয়ে তুলে দিচ্ছি। চালটা দিকে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, এবার ডালটা হালকা করে নেড়ে নিচ্ছি।
ডালটা ভাজা হবে।
ডালটা ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনো কড়াতে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আমি এক থেকে দুবার ভালো করে একটু ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি।
দিলে হবে? নে।
ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার হাঁড়িতে দিয়ে দিচ্ছি। চালটা আগেই তুলে দিয়েছিলাম জলের মধ্যে, আবারও ডালটা তুলে দিয়েছি। এবার চাল ডালটা ভালো করে আগে সেদ্ধ করে নেব। ঠিক আছে, হাঁড়ির ঢাকনাটা দাও। না, এবার ঢাকা দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য।
হুম।
নুন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি।
হলুদ দিচ্ছি না, কারণ আগেই হলুদ ছিল তেলের মধ্যে।
এই তেলের মধ্যে হলুদ ছিল, তাই হলুদ আর দিচ্ছি না। নুন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজছি, আলুর সঙ্গে পালং শাক দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। মটরশুঁটিটাকেও আমি হালকা করে নেড়ে নিচ্ছি। এতে আমি নুন হলুদ দিইনি, একটু হালকা করে সামান্য, মটরশুঁটি বেশি ভাজলে হবে না, হালকা করে সামান্য এক দুবার নেড়ে চেড়ে নিচ্ছি। মটরশুঁটিও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বললে নে।
সব সবজিগুলো আমি ভেজে নিয়েছি, এবার মশলাটা কষিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, ওই কড়াতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। খিচুড়ির জন্য মশলাটা কষিয়ে নেব। তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে।
পারি। হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা।
হুম। হাতে করে নে। ওখানে
এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
কি নিয়ে? হুম।
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। আমি লঙ্কা চেরাও দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কাও দিয়েছি। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা।
দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অল্প একটু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। অল্প একটু বলছি, স্বাদ মতোটা কেটে দিতে বলতে, কেননা হাঁড়ি হতে তখন দিব।
হুম, তো স্বাদ মতো দিয়েছি। মশলা
অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সবজিটাকে সব মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি সবজিটাকে।
হুম।
মশলার সঙ্গে সব সবজিটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, চাল আর ডালটা ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজি আর মশলাটাকে ভেজে রেখেছিলাম ভালো করে, এবার দিয়ে দিচ্ছি হাঁড়িতে। স্বাদ মতো নুন খিচুড়িতে দিয়ে দিচ্ছি। খিচুড়িটা নুন দিয়ে ভালো করে খিচুড়িটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। নিরামিষ খিচুড়িতে মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। খিচুড়ির মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকেও আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঢাকাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার সবাইকে দিয়ে দেব।
নিরামিষ খিচুড়ির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।